নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় নটা মতো, মানে পৌনে নটা আর কি। আর কিছুক্ষণ আগে আমাদের এখানে এসছে আমার ভাই, ও হচ্ছে দুটো দিন থাকবে আমাদের কাছে, সেই জন্য ও এসছে। আর এই যে পুচকিটা তার মামাকে পেয়ে খুবই আনন্দিত, আর এখন বলছে যে গান চালাও, বক্স চালাও।
কি গান শুনবো তুমি? কি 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 গান চালাবো বলো? কি গান? হ্যাঁ,
কি গান চালাবে? কি গান চালাবে?
বসন্তী কি? বসন্তী কি কি শ্যামা সঙ্গীত, ঠাকুরের গান।
সেটা আবার কি? কি গান?
তাহলে কি গান? ওখানে বলে তো কি গান?
গান।
ই বাবা, তুই রাত্রিবেলা ঠাকুরের গান শুনবো? নাচের গান, নাচের গান, দুমদাম নাচের গান শুনবো আমরা।
এত বেলা তো দুমদাম নাচ দেখতে হয়।
হ্যাঁ, আচ্ছা, নাচের গান শুনবো তাহলে। নামো, তুমি বাবার কোলে উঠে পড়ছো কি করে হবে? নামো, হুম, নামো।
ভাই এসছে, সেই জন্য ভাইকে নিয়ে বলা হয়েছে যে চল নতুন জিনিসটি আজকে একটু সেট করে ফেলি। নতুন জিনিসটি বলতে নিয়ে আসা হয়েছে একটি ওয়াটার ফিল্টার, এবং এই ফিল্টারটি হচ্ছে এমনি নর্মাল যে ক্যানের ফিল্টার হয় সেই can filter. আর মায়ের বাড়িতে যেটা ছিল সেটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে স্টিলের। তো ঠান্ডাকালে যে জলটা বেরাবে প্রচণ্ড ঠান্ডা, আর গরমকালে যে জলটা বেরাবে বেশ আরামদায়ক হবে, এরকম বললো দোকানি। তো যাই হোক, তারপর হচ্ছে ফিল্টার আনার একটা কারণ হলো, যেখানে আমরা ভাড়াতে থাকি ওইখানে যে নর্মাল জলটা আমরা ধরে আনি, সেই জলটাতে এত পরিমাণ আয়রন, ওই জলটা যখন গরম করি সসপ্যানের অবস্থা যে কী হয়, বা বোতল বা বালতি, এই সমস্ত জিনিস একেবারে লাল হয়ে অবস্থা খারাপ। এখন প্রত্যেকটি এখন কম বেশি প্রত্যেকটি বাড়িতে প্রায় অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে। তবে সেই দিক থেকে দেখতে গেলে আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, আমাদের পক্ষে অ্যাকোয়াগার্ড লাগানোটা সম্ভব নয় বা উচিতও নয়। অন্যের দেওয়াল ফুটো করে আমরা কেনই বা লাগাতে যাব। এমনিতে এখানে সেরকম কোনো ইনস্ট্রুমেন্ট নেই, মানে হচ্ছে আমরা যে দুটো রুম নিয়েছি, একটা রুমে আমাদের বেডরুম করেছি আর একটা রুমে রান্নাবান্না করেছি, মানে রান্নাবান্নার জন্য আলাদা কোনো কিচেনও নেই, সেরকম কোনো কিছুই ব্যবস্থা নেই। যাই হোক, মোটামুটি একটা আর কি, না পাওয়াকে পাওয়া যাকে বলে, তো এটাই নিতে হলো। আর যেগুলো সেটিং ছিল সে ঘরগুলো পছন্দ হয়নি, মানে তাতে জানালার পরিমাণ এতটাই কম, সেগুলো আমরা নিইনি। তো যাই হোক, সেটা নিয়ে পরে একদিন কথা বলবো। তবে ফিল্টারটি মোটামুটিভাবে আনিয়েছি এই কারণে, এত পরিমাণে সমস্যা হচ্ছে যে জলগুলো দেখে না খেতে ইচ্ছে করছে না, এত পরিমাণে আয়রন দেখা দিচ্ছে। তো সেই কারণে নর্মাল একটা ফিল্টার নিয়ে নিলাম। পনেরো দিন বা সপ্তাহে সপ্তাহে একটু পরিষ্কার করে দিলেই মনে হয় ঠিকঠাক থাকবে। তো চলুন এটাকে আস্তে আস্তে লাগিয়ে নিয়ে তারপরে মেয়েটাকে একটু খাইয়ে দেবো, তারপরে ওদেরকে একটু খেতে দেবো। ভাই এসছে তাই বলছে যে তোকে দিয়ে এটা উদ্বোধন করাবো। তবে জল তো এখন দু চার দিন খাওয়া যাবে না, জলটাকে ফেলতে হবে, কারণ একটা চকের গন্ধ তো এটা থাকবেই বা একটা সাদা সাদা ভাব থাকবেই জলটার মধ্যে। আজকে রান্না করেছি একটু ডিমের ঝোল আর হচ্ছে মেয়ের জন্য একটু পেঁপে সেদ্ধ, বাকিদের জন্য অন্যান্য রান্নাগুলো রয়েছে। এই বেশ ভালো হলো, মোটামুটিভাবে রেডি হয়ে গেল। তো কেনা জল, অনেকে হয়তো বলবে যে কেনা জল তাহলে ইউজ করা ভালো, তবে কেনা জলটা ইউজ করা যে কতটা খারাপ সেটা নিয়ে আমি আর একদিন কথা বলবো। মানে আমার বাপের বাড়ির ওখানেই একটা দোকান থেকে জল কিনতে গিয়েছিলাম, দেখি না ডাব্বার ভেতরে পোকা, তো সেই জল কি খাওয়া উচিত? যাই হোক, তো যার যার পছন্দ যেটা সেটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।